রাজ্যের সাম্প্রতিক ভয়াবহ বন্যায় দুর্গতদের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে বহু সংগঠন বহু মানুষ সেই তালিকায় এবার জায়গা করে নিল ত্রিপুরা বার এসোসিয়েশন শনিবার আগরতলায় ফায়ার ব্রিগেড চৌমোহনস্থিত নিম্ন আদালতের চত্বরে বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সামগ্রী সহ অর্থারাশি রামকৃষ্ণ মিশনের মহারাজের হাতে তুলে দেওয়া হয় উপস্থিত ছিলেন বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ স্বামী সুভাকানন্দ মহারাজ ত্রিপুরা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এস সি দাস চেয়ারম্যান ভূপেন্দ্র চন্দ্র দত্ত আইনজীবী সঞ্জয় পাল আইনজীবী পীযুষ কান্তি বিশ্বাস আইনজীবী প্রণব সরকার সহ ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের বিভিন্ন পদাধিকারী এবং আইনজীবীরা সত্যি কথা মহারাজ যেরকম বললেন আমরা বিভিন্ন জায়গায় গেছি কালকে আমি অমরপুরের দিকে মহারাজ গিয়েছিলেন নতুন বাজারে ওই যতবারই নতুন বাজারে আমি অমরপুরের দিকে গিয়েছিলাম সেখানে এক জায়গাতে দেখলাম পনেরো ফিট জল উঠেছে মানে দেড়তলা বাড়ির সমান জল আরও একটা বলি যে বলছিলেন যে শাড়ি দেওয়াটা সত্যি খুব দরকার কালকে গ্রীপের মধ্যে এক মহিলা এসেছেন তো তিনি সব না আইটেমগুলো তুলে তুলে দেখছেন তার মধ্যে একটি ছিল আমুল তাজা একটি ছিল এক লিটার বলছি এটা কী গো হ্যাঁ এটা তেল আমি বললাম না এটা দুঃখ ও শুধু ড্যামই হয় দেখছি না আগে মানে দেখুন কত দরিদ্র সময় আমাদের অনেক দিক থেকে আমরা বিশেষ করে যারা শহরে থাকি মানুষের কত দুঃখ কষ্ট সেটা আরও বেশি বোঝা যায় আর এই সময়তে দেখে এই দুঃখ দেখে আর অন্যের দুঃখ দেখে যখন আমাদের নিজেদের হৃদয় কাঁপবে যদি দুথা জল জল পড়ে তখন বুঝব সত্যি কিছু হয়েছে মাইসরের মহারাজাকে স্বামী বিবেকানন্দ একটা চিঠিতে লিখছেন মাই ডিয়ার নোবেল প্রিন্স দ্য অফ দি ওয়ার্ল্ডেন্স দ্য রেস্ট আর মোর ডেট দ্যানাইফ অর্থাৎ রোজ নিজেকে আমাদের জিজ্ঞেস করা দরকার আমরা বেঁচে আছি তো কী করে বুঝবো বেঁচে আছি যদি অন্যের জন্য ভাবি সামান্যতম ভাবনা হয় আর ভাবনা থেকে তাদের জন্য কিছু করার ইচ্ছা হয় তাহলে বুঝবো বেঁচে আছি আর যদি খালি নিজের কথা ভাবি তাহলে বলবো বেঁচে আছি কিছু তাহলে কিন্তু অবস্থাটা জেনে মরা অর্থাৎ মরার মতো বেঁচে আছি নিজের স্বার্থ ছাড়া কিন্তু আপনারা এই স্বার্থের মধ্যে উঠে সকলের কথা ভেবেছেন যেতেই আপনারা এই যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমরা রামকৃষ্ণ মিশনে থেকে দেখুন স্বাদ অনেক থাকলেও স্বার্থ তো নেই বিক্রি করা যেখান থেকে যেটা যা পাচ্ছি সেটাই মানুষের কাছে আমরা তো আয় করি না আপনারা যে যা সাহায্য করছেন আপনাদের সাহায্যই আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি তো আমরা এটাই চেষ্টা করবো কিন্তু আপনারা যে সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছেন তার জন্য আমরা আমাদের অন্তরে কৃতজ্ঞতা জানাই আর মাথা পেতে আপনাদের এই কৃতজ্ঞতার সাথে গ্রহণ করছি আর চেষ্টা করবো তাতে এ সম্পূর্ণ তাই তাদের সেবাতে যেন লাগে যে তারা শিবজ্ঞানে জীবসেবা অর্থাৎ ভগবান সেই রূপে এসেছেন তারা যেন সেবা প্রদান করেন আপনারাও প্রার্থনা করবেন আমরা যে সেবা করার চেষ্টা করছি ভগবান তা গ্রহণ করে